Cross, first layer, second layer, third layer. Okay, একটা রুবিক্স কিউবের ছয়টা তল থাকবে, আর এখানে একটা হচ্ছে সেন্টার, একটা এজ, আর একটা হচ্ছে কর্নার। এই তিনটা পার্ট থাকবে, মানে এজ, এজ, সেন্টার অ্যান্ড হচ্ছে কর্নার। ওকে, তো প্রথমে আমাদেরকে, আচ্ছা আমরা আরেকটা জিনিস দেখি, নোটেশনগুলো দেখব কোন দিকে ঘুরবে। দেখেন এটা হচ্ছে আর, এটা হচ্ছে এল। সো আর এই দিক হলে আর প্রাইমটা নিচের দিকে, এল নিচের দিকে হলে আর প্রাইম, এল প্রাইম উপর দিকে। এটা হচ্ছে you up, নিচেরটা হচ্ছে ডাউন, এই পাশে বিপরীতে B, B prime, F, F prime. Okay, সেটা আমরা এখন এলোমেলো করব। সো প্রথমে হচ্ছে আমরা ক্রস করে নিব। ফার্স্ট যেটা করব, দেখেন সেন্টার আমরা হচ্ছে হোয়াইট সেন্টার ধরব। হোয়াইট সেন্টার ধরার পরে আমরা হোয়াইট এজগুলা নিব। এটা হচ্ছে এজ, দেখেন আমরা চারটে এজ, এই যে ইয়েলো আছে, ইয়েলোর দিকে উঠাবো। ইয়েলোটা হচ্ছে বিপরীতে সাদার। হ্যাঁ, এখানে কালারগুলো মনে রাখতে হবে। এবং দেখেন নীলের বিপরীতে সবুজ, কমলার বিপরীতে লাল। সো এইভাবে কালারগুলা মনে রাখবেন। এই যে কমলা এস, দেখেন এটা আমরা উপর দিকে উঠাবো। সো সবগুলো আমরা উপরে উঠাবো যেই এসগুলো আছে। এটা ইজি একটা প্রসেস। নিচে আর একটা আছে। সো বাস, সো আমাদের চারটে এজ আমরা যখন উপরে উঠাইছি এই যে ইয়েলোর দিকে, সো এখানে যেটা করব, সেন্টার আর এজ হচ্ছে ম্যাচ করে নিব। সেন্টার এজ যখন ম্যাচ ম্যাচ হবে তখন হচ্ছে এটা নিচের দিকে নামায় দিব, একশো আশি ডিগ্রি বলতে পারেন। তাহলে আমাদের সাদার সাথে সেন্টার এজ ম্যাচ, অ্যান্ড এই যে সবুজের সাথেও, মানে এখানে হোয়াইটের সাথে যে কালার থাকবে সে কালারের সাথে ম্যাচিং করতে হবে। সো নেক্সট এখানে দেখেন কমলা সেন্টার, এই যে কমলা এস আমরা ঘুরাই নিব। নেওয়ার পরে এটা আবার একশো আশি ডিগ্রি এরকম নিচের দিকে ঘুরাই দিব। দেখেন হোয়াইটের সাথে কমলা এস ম্যাচ। দেন হচ্ছে নীল, অ্যান্ড লাস্ট হচ্ছে আপনার লাল। দেখেন সেন্টার এস, নিচের দিকে নামাই দেন, আমাদের হচ্ছে ক্রসটা হয়ে গেছে, ঠিক আছে। পরের ধাপে যেটা করব, এখানে হচ্ছে ক্রসের পরে কর্নারটা সলভ হবে, তাহলে ফার্স্ট লেয়ার আমাদের সলভ হয়ে যাবে। ওকে, সো এখানে দেখেন কিভাবে এটা করি। এখানে একটা অ্যালগোরিদম ইউজ করবেন, সেটা হচ্ছে righty algorithm, R U R prime, দেখাই দিতেছি, স্ক্রিনেও দেওয়া থাকবে। আচ্ছা, আমাদেরকে কালার নিতে হবে। দেখেন সাদা কোথায় আছে এটা দেখতে হবে, এই যে সাদা উপরে আগে নিতে হবে। আচ্ছা, এরপরে দেখেন সাদার সাথে হচ্ছে লাল নীল কালার আছে, লাল আর নীলের মাঝখানে এখানে হবে, তাহলে এখানে এই বরাবর নিয়ে আসেন। নিয়ে আসার পরে একটা অ্যালগোরিদম ইউজ করবেন, R U R prime U prime, এটা কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন যে মানে ম্যাচ করবে। দেখেন এই যে মিলে গেছে। হ্যাঁ, so R U R prime এই সূত্রটা দিবেন, দেখবেন এই কর্নার সলভ। আচ্ছা, এটা উপরে উঠছে সেমভাবে, আমরা যদি একইভাবে এরকম দিতেই থাকি তাহলে দেখবেন যে এই রাইটি অ্যালগোরিদম দিয়ে চারটা কর্নারে আপনি সলভ করতে পারবেন। আচ্ছা, গেল। লাস্ট হচ্ছে দেখেন এই দুইটা, মানে এই যে কমলা, কমলাটা এই পাশে হবে, এটা এই পাশে যাবে। সো এটার জন্য আমাদের যেটা করতে হবে, আগে উঠাবেন are you R prime করে উপরে উঠছে, তাহলে এটা যেখানে নেবেন সে বরাবর রাখবেন। সো দেখেন লাল আর সবুজের মাঝে এটা আমাদের এখানে যাবে। সো এটাও R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. দেখেন ফার্স্ট লেয়ার কমপ্লিট, সরি আর একটা লাগবে এখানে, এটা কমপ্লিট হয়েছে। আচ্ছা, লাস্ট হচ্ছে এটা সেম, আপনি একই অ্যালগোরিদম দিবেন, সলভ হয়ে যাবে। দেখেন তাহলে আমাদের first layer complete. Okay, so এটা সেকেন্ড স্টেপ গেল। এখন থার্ড স্টেপে আমরা দেখব যে কি করে সেকেন্ড লেয়ারটা সলভ করতে হয়। আচ্ছা, থার্ড স্টেপে হচ্ছে আমরা কি করে যে এই যে সেকেন্ড লেয়ারটা সলভ করতে হয় এটা দেখব। ওকে, সো দেখেন আমাদের ফার্স্ট লেয়ার হয়েছে, এখন হচ্ছে সেকেন্ড লেয়ার। আচ্ছা, সেকেন্ড লেয়ার সলভ করার জন্য আমাদেরকে এস খুঁজে বের করতে হবে, মানে ইয়েলো উপরে থাকে, সো ইয়েলো হচ্ছে আমাদের স্কিপ করতে হবে, বাদ দিতে হবে। তারপরে যেটা দেখবেন যে ইয়েলো ছাড়া কোনটা আছে, এই যে এই এসটা আছে, দেখেন এটা টি আকারে করে নেবেন, মানে এই যে প্রথম লেয়ার সেন্টার অ্যান্ড এস, যখন টি আকারে হবে লালটা দেখবেন যে আমাদের এটা হচ্ছে রাইট সাইড, এটা লেফট সাইড, তাহলে রাইট সাইড আছে না লেফট সাইডে আছে এটা দেখতে হবে। আমাদের লেফট সাইডে আছে লাল, সো এখানে হবে, ঠিক আছে। তো এখানে বসানোর জন্য একটা সূত্র দিবেন, দেখেন you prime L prime, অবশ্যই নোট করে নেবেন, আমি আবারও দেখাচ্ছি। দেখেন U prime L prime U L U F U prime F prime, ঠিক আছে। সো আপনারা যদি নোট করে রাখেন তাহলে দেখবেন যে এই সূত্র দিলে এই যে আপনার যখন আপনি টি করে নেবেন, এটা হচ্ছে লেফট সাইডের সূত্র দেখালাম, আর একটা রাইট সাইডের দেখাবো। আচ্ছা, এখন দেখেন এইটা হচ্ছে রাইট সাইড, এই যে আমাদের এটা ম্যাচ হয়েছে। এখানে দেখেন কমলা, কমলাটা কি রাইট সাইডে। সো রাইট সাইডের সূত্র সূত্র দেখেন, এটাও নোট করেন, U R U prime R prime U prime F prime U F. দেখেন এটা সলভ হয়ে গেছে। সো বাকিগুলো সেম একইভাবে, হ্যাঁ। সো চারটা যেহেতু এস থাকে মিডিলে, মিডল অথবা সেকেন্ড লেয়ার, সো এই সূত্রটা আপনি দিলে দেখবেন যে সলভ হয়ে গেছে। এখন আবার হচ্ছে কি যে আপনার লেফট সাইডের সূত্রটা দিতে হবে। তাহলে দেখেন আমি একটু দ্রুত করি, সলভ, অ্যান্ড এটাও সেম আমাদের লেফট সাইডে। সো এখানে দুইটা সূত্র, লেফট অ্যান্ড রাইট। সো দেখেন আমাদের first and second layer complete. এখন আসতেছে থার্ড লেয়ার, মানে স্টেপ হচ্ছে ফোর আপনি বলতে পারেন। আচ্ছা, স্টেপ ফোরে আমরা পুরোটা লাস্ট লেয়ারটা সলভ করে ফেলবো, ওকে। আচ্ছা, যে কটা সূত্র লাগবে এটা আপনারা নোট করে রাখবেন। আচ্ছা, এই লাস্ট লেয়ারে হচ্ছে আপনার তিন অবস্থায় দেখতে পাবেন, সেটা হচ্ছে একটা হচ্ছে ডট, ডটের পরে দেখেন সূত্র একই, একটা সূত্রই দিতে হবে, আপনারা লিখে রাখতে পারেন F R U R prime U prime then F prime. মানে ডটের পরে এই যে হুকের মতো হয়েছে দেখেন, এটা হুক, হ্যাঁ হুক, অ্যান্ড হুকের পর হুকটা অপোজিটে রাখবেন, এই যে বিপরীতে, দেন এই লেয়ারটা ফাঁকা। সো এখানে আবারও same algorithm, F R U R prime U prime then F prime. দেখেন লাইন হয়েছে, এই লাইনটা দেখবেন, এই যে মিডল সেন্টার ডট দিয়ে যেটা হবে সেটাই লাইন, ওকে। সো আর একবার দিলে দেখবেন যে ক্রসটা হয়েছে। আমরা লাস্ট লেয়ারে প্রথমে আবার ক্রস করতে হবে, ফার্স্ট লেয়ারে যেমন ক্রসের পরে কর্নার করা হয়েছে, ঠিক সেমভাবে লাস্ট লেয়ারেও আপনার ক্রস করার পরে তারপরে হচ্ছে কর্নারটা সলভ করতে হবে, তাহলে দেখবেন যে ইজি হয়ে যাবে সলভ। আচ্ছা, সো এখানে ক্রস করলেন, ক্রস বলতে পুরাটা হয়তো বা হলুদ সলভ হয়েছে, সেটা ঠিক আছে, এটা বাদ দেন, এটা স্কিপ করবেন, মানে স্কিপ বলতে এই কর্নারগুলো স্কিপ। এখন এই যে ক্রসটা, ক্রসটা আপনাকে সলভ করতে হবে। দেখেন একটা সূত্র আছে, এই যেটা আমাদের সলভ আছে, সলভ থাক। এখন এটা দিলে যেটা হবে, এই তিনটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে। দেখেন R U R prime U R U U two দিবেন আর প্রাইম। ওকে, সো দেখেন আমাদের সলভ হয়ে গেছে। হ্যাঁ, ক্রসটা যখন সলভ হবে এই সূত্র দেওয়ার পর, তারপর যেটা করবেন এই কর্নারগুলো সলভ করবেন। এখন হচ্ছে যে রাইট পজিশনে নিতে হবে, তার জন্য একটা সূত্র। আচ্ছা, সূত্রটা দেখেন, এটা হচ্ছে আমাদের ঠিক আছে, রাইট জায়গাতে আছে। দেখেন মানে কমলা, সবুজ আর হলুদ, এই দেখেন হলুদ, সবুজ, কমলা, এটা হচ্ছে টুইস্ট কর্নার, বাট মানে রাইট পজিশন, পজিশন ঠিক আছে। আচ্ছা, এটা এখানে রাখেন। এই যে লাল যেটা, সেটা হচ্ছে এখানে আসবে। সো এর জন্য একটা সূত্র দেন, U R U prime L prime U R prime U prime L. দেখেন সবগুলোর পজিশন ঠিক, ঠিক আছে। লাস্ট আর একটা সূত্র এখানে, জাস্ট আমরা হচ্ছে রাইটি অ্যালগোরিদম যেটা আছে সেটা দিলে আমাদের সলভ হবে। এটা বাটমে রাখবেন, নিচের দিকে রাখবেন। রাখার পরে দেখেন এই যে হলুদটা নিচের দিকে না আসা পর্যন্ত are you R prime করবেন, R U R prime U prime R U R prime U prime, এভাবে করতে থাকবেন যতক্ষণ না এই যেটা ম্যাচ করে। এটা ম্যাচ করছে, সো এটা এই কর্নারে নিয়ে আসেন। সেমভাবে আপনি ওটা ম্যাচ না করা পর্যন্ত are you R prime করবেন, এই যে। দেন আর একটা সেমভাবে দেখেন এটা ম্যাচ, এই কর্নারে আবার এটা নিয়ে আসবেন। সো এরকম করলে দেখবেন যে আপনার ইজিলি সলভ হয়ে যাবে। এই যে দেখছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ধন্যবাদ।